সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি একদম শিমুলবাড়ি ইউনিয়নের ছড়ারপাড় এলাকায়। এখানে অনেক বিশাল বড় একটি ছড়া, এখানে এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় ছড়া। এই ছড়ায় কি কি দেশি মাছ তারা শিকার করেছেন সেটি বর্ণনা দিবে আমার সহকর্মী।
কি কি মাছ আছে এখানে?
চিংড়ি আছে,
একটু
খোলেন তো
খলসি আছে।
যদি
দেখি, খোলেন তো দেখি।
আমি আই এখন
মাছগুলো কি দিয়ে তৈরি করলেন?
কখন থেকে মাছ?
এই যে এই জাল দিয়ে না?
সকাল 8টার থেকে।
কি জাল এগুলোর নাম কি এটা?
খেতানি ছিটে নিয়ে যান।
নাম কি?
সিটিয়ানি জাল।
সিটিয়ানি জাল। কোথা থেকে আসছেন দাদা?
ফুলবাড়ি।
ফুলবাড়ি।
মাঝি।
এগুলো কি
মাঝি ভরা। এগুলো কোন হাটে নিয়ে যাবেন বিক্রি করার জন্য?
না, ওটা আসলে হয়।
ফুলের পাট বাজার। তো এইরকম
একটু দেখান না কেন, দুই হাত দিয়ে একটু দর্শক দেখান না কেন?
হ্যাঁ,
আমাদের শোনেন, দেশি মাছ কিন্তু একদম বিলুপ্তি হয়ে গেছে।
বিলুপ্ত প্রায়। একটা মাছ দেখাই কেন ফটো করবেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা একটু দেখাবো, বুঝছেন?
আচ্ছা, একটা ভালো মাছের একটা।
ভাল না, আপনারা যে ছোট ছোট মাছ, এটা কি
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা ইয়া
মাছ?
শৈল মাছ,
শোল মাছ।
হ্যাঁ, শোল মাছ।
শৈল মাছ।
এ কেজি কত করে বিক্রি করেন এগুলা?
300 400।
এখন আমরা হাড়ের দিকে যাব, দেখি একটু দেখান তো।
তাতে কি মাছ যে ধরতেছেন আগের চেয়ে কম না বেশি এখন পাওয়া যায়?
অনেক কম, অনেক কম।
অনেক কম।
এই যে তাই এগুলো তো অনেক দেশি মাছ। আচ্ছা, এখানে কি কি মাছ আছে আপনার? তো
ধুতুরি আছে, খলসি আছে, চিংড়ি আছে, গড়াই আছে, শৈলের বাচ্চা আছে।
আচ্ছা, এগুলো কত করে কেজি বিক্রি করবেন?
300 টাকা, বড় বাসি আছে 400 টাকা, গ্রাহকের উপরে নির্ভর।
ও তাই তো। আপনারা এই যে শোনেন, এই যে কয়জন মিলে মাছগুলো মারলেন, তাতে কি আপনার কামলার দাম?
কোনোদিন হয়, কোনোদিন হয় না।
এখানে কি কাউকে দিতে হয় মাছ?
জমিনে আসলে কোনোদিন দেই যেতে, কোনো পাইলে দেই, না পাইলে নাই।
ও, আজকে কি দিয়েছেন?
না, দেইনি।
ও তাই না?
হ্যাঁ,
তাতে এটা কয় কেজি হবে?
2 কেজি 2.5 কেজি আছে।
2 কেজি 2.5 কেজি। কয়জন?
দুইজন।
এই যে জালটার যে ব্যবহার করলেন, জালের ভাগ দেওয়া লাগে না?
জালে ভাগ দেওয়া হয়, এক ভাগ উঠে যাবে, তিন ভাগ হবে।
তাহলে 3 ভাগ হবে।
হ্যাঁ, দুই ভাগ, ওই জালে এক ভাগ।
আপনারা দুইজন আছেন, দুইজনে এক ভাগ, জাল এক ভাগ, এই 3 ভাগ।
হ্যাঁ হ্যাঁ,
তাতে আনুমানিক এই 2 কেজি মাছ কত টাকা বিক্রি হতে পারে?
মনে করো না পালেও 300 টাকা পামো আর কি ভাগ।
300 টাকা ভাগে পাবেন।
হ্যাঁ, এটা নিশ্চিন্ত।
তো এই 300 টাকা দৈনিক দিন আয় হয়।
এখন তো বাজে 4টা পার হয়ে গেছে।
কোনোদিন 500 হয়, কোনোদিন 300 হয়, কোনোদিন 200 হয়।
আসেন কটার সময়?
আসি 8টা থেকে 9টার ভিতরে।
সকাল।
হ্যাঁ, খাবার ওই পর্যন্তই, যা খেয়ে আসি ওই পর্যন্তই, এক খাওয়ায়।
এই দুপুরের খাবার, তাহলে সারাদিন ওই এক খাবারে,
এখন এই যে যাবো মাছ টাছ থুয়ে এত নাস্তা করলে করলাম, না করলে ওই মাছ বিক্রি করার পরে তারপরে নাস্তা।
তারপরে খাবার। গোসল দিবেন না যে এই অবস্থা?
গোসল দেওয়া ওই এই অবস্থায় বাড়ি যাওয়া নাকি।
ওটা মাছ বিক্রি করে তারপর বাড়ি যাবেন।
মাছ বিক্রি করিয়ে তারপরে বাড়ি যাবো। বাড়ি যেয়ে যদি আল্লাহ গোসল করিয়ে দেয় তা করলাম, না এখন দিলে নাই।
এই যে ভিজে পোশাকে থাকেন, আপনার রোগ ব্যাধি হয় না?
না, অজ্ঞাতি হলে এলা কি করা যাবে, আল্লাহ যেদিন নিবে সেদিন আর আটক নাই।
না এই যে নিয়মিত এইভাবে যে আপনারা ভিজে অবস্থায় থাকেন, ভিজে কাপড়ে থাকেন, হয় না?
না হয় না, হয় না, হয়
শরীরের সাথে কি মানিয়ে গেছে এই পরিবেশ পরিস্থিতি?
না হয়।
ঠিক আছে।
ধন্যবাদ। দর্শক, দেখতে পাচ্ছেন যে অনেক কষ্ট করে কিন্তু তারা কিন্তু মাছ শিকার করছেন এই যে ছড়ার পাড়ে। দেখেন অনেক পানিতে সেই সকাল থেকে বিকাল পর্যন্ত তারা কিন্তু এভাবেই মাছ শিকার করেন। তো এই হলো স্থানীয় জেলেদের জীবন জীবিকা।